আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখেন, পীর সাহেবে অসুস্থ হইলে কানাডা চাইতে হয়, আর আমরা সাধারণ মুরিদ অসুস্থ হইলে পীরের সামনে আসতে হয়। এই হলো তাদের ধোঁকাবাজি। আমরা সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে ওনারা কিভাবে ব্যবসা করছে, আব্দুল্লাহ ভাই কিভাবে উনি উন্মোচন করলেন সত্যকে। দেখেন, পীর সাহেব জানলে কানাডা, আর সাধারণ মানুষ জানলে পীরের কাছে। ভণ্ডামি আর কত করবে ওরা, ওনারা কত ভণ্ডামি করবে একটু দেখেন।
বর্তমান পীর সাহেবকে
শাহ মোহাম্মদ মিন্নাতুল্লাহ মিন্নাত, উনি কানাডা আছে।
শাহ মোহাম্মদ মিন্নাতুল্লাহ, উনি এখন কোথায় আছেন? কোথায়? কানাডা।
জি,
সাতক্ষীরাতে একটা মাজার আছে, গিয়েছিলাম কিছুদিন আগে, হয়তো ভিডিও দেখেছেন আপনারা। আমি গিয়ে জিজ্ঞাসা করছি যে ওখানে বোতলে পানি নিয়ে পানি খাচ্ছেন কেন? তো বলছে যে এখানে যদি পানি নিয়ে পানি খাওয়া হয় তাহলে শরীরের রোগ ভালো হয়ে যায়। তো আমি জিজ্ঞাসা করলাম যে পীর সাহেব কোথায়, একটু দেখা করি। তো বলছে পীর সাহেব তো দেশে নাই, কানাডায় আছে। তা বললাম কি জন্য? তো বলছে অসুস্থ, ডাক্তার দেখাতে গেছে। তা আমি বললাম যে তাহলে পীর সাহেব অসুস্থ হলে কানাডায় যাওয়া লাগে, আর মুরিদ অসুস্থ হলে মাজারে আসা লাগে।
বর্তমান পীর সাহেবের নাম যেন কি বললেন?
শাহ মোহাম্মদ মিন্নাতুল্লাহ।
শাহ মোহাম্মদ মিন্নাতুল্লাহ। তো উনি অসুস্থতার কারণে কানাডায় আছেন চিকিৎসায়। তো কিছুক্ষণ আগে আরো একটা কথা বললেন, যেটা ওয়াহাবিরা এই ধরনের কথা বলে উল্লেখ করে যে এখানে যদি বোতলে পানি রেখে যদি ওনার অসিলায় খাওয়া হয় তাহলে ও রোগটা সেরে যায়। তাহলে উনি পীর সাহেব, ওনার কেন কানাডায় যেতে হলো? উনি কি এখানে চাইলে?
ওই তো আপনারা উনি তো এখানে চাই, তারপরে মানে দুনিয়া দুনিয়াবির দিক থেকে উনি চিকিৎসার প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে মুরিদ যারা আছে তারা এখানে চাইলেই পাওয়া যায়, আর পীর সাহেব যেনারা ওনাদের বাইরে চিকিৎসার জন্য প্রয়োজন হয়।
হ্যাঁ, আমাদের দেখা যায় আমাদের পিসের কাছে অনেক মানুষ আসে, অনেক ডাক্তারের কাছে রোগ সারে।